আমরা এখন দেখব থ্রি এ কোণের ত্রিকোণমিতিক অনুপাতটা কী হবে। থ্রি এ থ্রি এ সমান সমান লিখতে পারি আমরা, যেমন সাইনের জন্য যদি লিখি sine two A plus A, তো সমান সমান লিখতে পারি আমরা two sine two sine A two sine two A sorry sine two A cos A cos A plus cos two A sine A sine A. তো এখন সাইন টু এর ফর্মুলা আমরা আগেই দেখেছি, সেই ফর্মুলাটা আমরা এখানে বসাই দেবো directly. Two sine A cos A, R cos এ তো আছেই, cos A plus two cos এর ফর্মুলা আমরা এখন জানি, সেটা হচ্ছে যেহেতু আমরা সাইন আছে এখানে আমরা সাইনের ফর্মুলাটা বসাবো এখানে one minus two sine square A আর হচ্ছে সাইন এ। এখন এটা যদি সলিউশন করি তাহলে হচ্ছে cos A cos A two sine A cos square A plus এখানে sine A minus two sine square A. তো এখান থেকে আমরা যদি এটা হবে সাইন কিউ এ, তো এখান থেকে আমরা যদি যোগ বিয়োগ করি তাহলে আমরা পেয়ে যাচ্ছি থ্রি সাইন এ থ্রি, এখান থেকে আমরা আমরা একটা কাজ করতে পারি টু সাইন এ, এই কস স্কোয়ার এর পরিবর্তে আমরা লিখতে পারি one minus sine square A, আর এখান থেকে আমরা plus sine A minus two sine Q A লিখতে পারি। তো এখানে আমরা সলিউশন যদি করি টু সাইন এ মাইনাস এখানে হবে two sine Q A plus sine A minus two sine Q A সমান সমান হচ্ছে এটা এটা যোগ হয়ে মাইনাস ফোর হয়ে যাবে, আর এটা এটা যোগ হবে, so three sine A minus four sine Q A, এটা আমরা পেয়ে গেলাম। এটা হচ্ছে আমাদের থ্রি সাইন এর ফর্মুলা। তো এখন যদি কজে যদি দেখি কজে কি হবে, থ্রি কজ এ লিখতে পারি, থ্রি কস থ্রি এ কে লিখতে পারি সমান সমান cos two A plus A সমান সমান লিখতে পারি কস এ প্লাস বির ফর্মুলা অনুযায়ী আমরা লিখতে পারি cos two A cos A minus sine two A sine A. তো এখন two cos A cos two এর জন্য আমরা লিখতে পারি কজের formula two cos square A minus one into cos A minus two সাইনের জন্য আমরা লিখতে পারি two sine A cos A, আর আমাদের সাইন এ যেটা আছে সেটা লিখব সাইন এ সমান সমান হলো, আমরা যদি এটা মাল্টিপ্লাই করে দিই এখন two cos to the power Q A minus cos A minus two, এখানে আমাদের সাইন এ আছে দুইটা, টু সাইন স্কোয়ার এ আর হচ্ছে লিখতে পারি আমরা কজ এ, কজ এ। তো এখন এটাকে যদি আমরা ভেঙে ফেলি, এটাকে যদি আমরা ভেঙে ফেলি কস সাইন স্কোয়ার এ কে আমরা কস স্কোয়ার এতে নিয়ে যাব, two cos to the power Q A minus cos A minus two cos A into one minus cos square A সমান সমান হচ্ছে two cos to the power Q A minus cos A minus, এটা মাল্টিপ্লাই করে দেই two cos A minus minus plus two cos Q A. তো সমান সমান হলো এটা এটা যোগ করে দেই ফোর কস কিউ এ, আর এখানে minus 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 three cos A, এটা হচ্ছে কস থ্রি এ এর ফর্মুলা। এটা পেয়ে গেলাম আমরা কস থ্রি এ এর ফর্মুলা পেয়ে গেলাম। ঠিক একইভাবে টেন থ্রি এও আমরা করতে পারি। তো tan three A tan three A সমান সমান হচ্ছে tan two A plus A সমান সমান টেন এ লিখতে পারি আমরা কি, টেন এ প্লাস বির ফর্মুলা যদি বসাই আমরা তাহলে হচ্ছে tan two A plus tan A divided by one minus tan two A আর হচ্ছে টেন এ।
তো টেন টু এর ফর্মুলা কি জানি আমরা? টেন টু এর ফর্মুলাতে আমরা বসাই দেব। টেন টু এ মানে হচ্ছে two tan A divided by one minus tan square A plus tan A divided by one minus two, এই টেন টু এর ফর্মুলা বসাই দেই, two tan A divided by one minus tan square A plus into tan A. তো এটা যদি সলভ করি আমরা, সলভ করে আমরা পাই, সলভ করলে আমরা পাবো three tan A minus tan to the power Q A divided by one minus three tan square A. এটা সলিউশনটা নিজেরা করে নেবা, করে আমাদের এইভাবে পাবো। এটা আমাদের টেন থ্রি এর জন্য আমরা এই ফর্মুলাটা পেয়ে গেলাম। Thank you very much.